মঙ্গলবার রাতে সোনারপুরের ঘাসিয়ারায় ভয়াবহ পথ দুর্ঘটনা দুর্ঘটনায় প্রাণ হারালেন দুই কিশোর। মৃত বছর ষোলোর দুই কিশোরের নাম দেবকুমার এবং সাগর সরকার। পুলিশ সূত্রের খবর, সোমবার রাতে বাবার সাথে শেষবার কথা হয়েছিল মৃত কিশোর সাগরের। মঙ্গলবার সাড়ে দশটা নাগাদ বাড়ি ফেরার কথা বাবাকে জানিয়েছিল সাগর, কিন্তু পরে সাগরের বাবা ঘুমিয়ে পড়লে রাতে ব্যাডমিন্টন খেলতে বেরিয়েছিল দুই কিশোর। বুধবার সকালে এই মর্মান্তিক দুর্ঘটনার খবর পান সাগরের বাবা। স্থানীয় সূত্রে জানা যায়, একটি দ্রুতগামী প্রাইভেট গাড়ির ধাক্কায় মৃত্যু হয় দুই কিশোরের। দুর্ঘটনায় গুরুতর জখম হয় গাড়ির চালকও। আহত চালককে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় চিত্তরঞ্জন মেডিকেল কলেজ হাসপাতালে। গাড়ি বাজেয়াপ্ত করে কি কারণে এই দুর্ঘটনা তা নিয়েই তদন্ত শুরু করেছে পুলিশ।
রাত্রি দেড়টার সময় ঠিক আমরা তখন তো বাড়ি কেউ ছিলাম না এখানে, দুটো ছেলে আমাদেরই পাড়ার ছেলে এই দিক দিয়ে যখন আসছিল তখন একটা গাড়ি সোনাপুর থেকে এসে ওদের সজোরে ধাক্কা মারে এই জায়গাটাতে মারলে ওরা একদম ছিটকে এখানে একদিন চলে যায়, একদম গাড়ির সঙ্গে দোকানের দিকে সেট হয়ে যায়। এবার এই দোকানটা তো পুরো মোটামুটি ম্যাক্সিমাম ভেঙে গেছে, এই দেয়ালের দেয়াল ভেঙে গিয়ে পাশের দোকানের দেয়াল ভেঙে সেটাও কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। এই দুটো দোকান ক্ষতিগ্রস্ত হচ্ছে আর দুজন স্পট ডেড হয়ে গেছে এবং ড্রাইভারের খুব চোট হয়েছে। তারপরে ওরা কেউ এখান থেকে থানাকে ফোন করে, থানায় থেকে এসছিলো ওরা এক দেড় ঘন্টা বাদে সোনাপুর থানায় এসছিলো। তারপর ওদের একজনকে স্কুল করে নার্সিংহোমে নিয়ে যায়, নার্সিং ডাক্তারবাবু যে ছিল ডাক্তারবাবু বললে আমি বাইরে যাবো না রাত্রেবেলা, আপনাকে আনতে হবে। তা দাদাবাবু ওখান থেকে গিয়ে মেজবাবু না বড়বাবু ছিল, ও ও নার্সিংহোম থেকে গিয়ে ট্রলি এনে ড্রাইভারকে নিয়ে গিয়েছিল, ডাক্তারবাবু দেখেছে, দেখার পরে ডাক্তারবাবু বলে একে আইসিইউ দিতে হবে। তারপর তারপর থানা থেকে ওকে নিয়ে এখান থেকে কোনো গাড়ি ধরে কোনো হসপিটাল নিয়ে গেছে ড্রাইভারকে, আর ওরা দুজন স্পট ডেড হয়ে গেছে। ওটা সোনারপুর থানা ওদেরকে নিয়ে গেছে, গাড়িও নিয়ে গেছে, দুটো বডিও নিয়ে গেছে।
আপনাদের আবার একবার জানিয়ে রাখি, মঙ্গলবার রাতে সোনারপুর ঘাসিয়ারায় ভয়াবহ পথ দুর্ঘটনা। দুর্ঘটনায় প্রাণ হারালো দুই কিশোর। মৃত বছর ষোলো দুই কিশোরের নাম দেবকুমার এবং সাগর সরকার। এ বিষয়ে আরো জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয় মুখার্জি। প্রিয়, কিভাবে ঘটলো এই দুর্ঘটনা?
একদম দেখো, তোমাকে যদি প্রথমে বলে রাখি যে পুলিশ ও স্থানীয় সূত্রে যেটা জানা গিয়েছে যে একটি প্রাইভেট গাড়ি সোনারপুরের দিক থেকে তেমাতার দিকে যাচ্ছিল এবং গাড়িটি অত্যন্ত দ্রুত গতিতে ছিল বলে দাবি এলাকার মানুষজন, এবং নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি লাইট পোস্টে ধাক্কা মারে এবং তারপর সোজা গিয়ে ঢুকে পড়ে রাস্তার ধারে দোকান ঘরে এবং সংঘর্ষের জেরেই ঘটনাস্থলে মৃত্যু হয় দুই কিশোরের এবং দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছেন গাড়ির চালক। আশঙ্কাজনক অবস্থায় তাকে চিত্তরঞ্জন হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং গাড়িটি বাজেয়াপ্ত করেছে পুলিশ এবং কি কারণে এই দুর্ঘটনা তা খতিয়ে দেখা হচ্ছে এবং স্থানীয়দের যেটা দাবি যে ওই রাস্তায় প্রায় দ্রুত গতিতে গাড়ি দৌড়াতে দেখা যায় এবং ঘটনার পর এলাকা জুড়ে ছড়িয়েছে শোকের ছায়া।
ধন্যবাদ প্রিয়। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, মঙ্গলবার রাতে সোনারপুরের ঘাসিয়ারায় ভয়াবহ পথ দুর্ঘটনা। দুর্ঘটনায় প্রাণ হারালেন দুই কিশোর। মৃত ষোলো বছরের দুই কিশোরের নাম দেবকুমার এবং সাগর সরকার। পুলিশ সূত্রের খবর, সোমবার রাতে বাবার সাথে শেষবার কথা হয়েছিল মৃত কিশোর সাগরের।